মাছ। টাটকিনা কত করে ভাই? হ্যাঁ,
এটা 500 টাকা, এটা 500 টাকা, 500, এটা 500, এটা 700, এটা 300।
এটা 500 টাকা, এটাও 500 টাকা, এটা 700। Thank you. এই পাশে দেখাই।
আমার নাই।
বড় ভাই আসসালামু আলাইকুম। ইলিশ কত করে বেচতেছেন?
এটা হাফ কেজি মাছ 1400-1500 টাকা কেজি।
1400-1500 টাকা কেজি, হাফ কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ,
আর বড়টা কত?
বড়া 2400-2500 টাকা।
এটা কি 1 কেজি?
এক কেজির উপরে।
2400-2500 টাকা। কোন জায়গায় ইলিশ?
যে চাঁদপুর, চাঁদপুর
চাঁদপুর। আর এটা কত করে মাঝারিটা?
ওটা 1600 টাকা কেজি, 600 গ্রাম।
600 গ্রাম 1600 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর। বড় একটা কাতল আছে, এই কাতলটা কত?
450 টাকা কেজি, 4 কেজি 4.5 কেজি।
4 কেজি 4.5 কেজি 450 টাকা কাতল। দেশি নাকি?
দেশি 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 নগর মাছ।
দেশি, দেশি। আর রুইটা কত?
ওটা 400 টাকা কেজি, বড় 600 টাকা কেজি, 4 কেজি আলা।
আচ্ছা, 4 কেজি আলাদা 600, আর এটা 2.5 কেজি 400 টাকা।
এটা 2.5 কেজি 400 টাকা কেজি, 400 450।
সুন্দর মাছ সাজায় রাখা হচ্ছে ডেকোরেশন।
চিংড়ি মাছ 1000 টাকা কেজি।
চিংড়ি 1000।
আর 1900, ওটা 900 1000।
আর এটা কত? 900, 1000। খোলা বাটা
বাল্লা বাটা খোলা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। কোরাল কত বেচতেছেন?
কোরাল মাছ 700 টাকা কেজি।
700 টাকা কোরাল। আর এই বোয়ালগুলো কত করে?
বোয়াল মাছ 600 টাকা কেজি, 500 টাকা।
600 টাকা বোয়াল। সুন্দর মাছ। আর ইয়ে কত করে?
পোয়া মাছ 450 টাকা, 450 500।
পোয়া 400। আর ওই চাকা চিংড়িটা?
চাকরের 900 টাকা কেজি।
চাকা চিংড়ি 900 টাকা।
পাবদা মাছ 400 টাকা কেজি।
পাবদা 400। সব বিক্রি হয়ে যাবে আজকে?
আলহামদুলিল্লাহ বিকবে।
বিক্রি হয়ে যাবে। Thank you ভাই। এই পাশে একটু রূপচান্দা আছে, অনেক সুন্দর রূপচান্দা। এদিকে আবার টোনা আছে। এই মাছগুলো একটু দাম জানাবো আপনাদেরকে। টোনা কত করে বড় ভাই? টোনা
কি মাছ?
মাছটা কত করে?
টোনা মাছ কেজি আপনার 400 টাকা,
400 টাকা টোনা,
3 কেজি সাইজ। ছোট হলে আবার দাম কম।
3 কেজি প্লাস 400 টাকা। সুন্দর টোনা।
ইলিশ মাছের ভিডিও করে ফেলাইছেন না?
আপনার ইলিশ কত করে?
আমার ইলিশ এটা 800 গ্রাম সাইজ,
এটা কত সাইজ?
800 গ্রাম।
কত করে?
এটা কেজি 1800।
1800 টাকা কেজি।
আর 600 গ্রাম ডিম ছাড়া, এটার কেজি 1600।
600 গ্রামটা ডিম ছাড়া 1600 টাকা।
চাঁদপুর, অরিজিনাল চাঁদপুর।
আর এগুলো কত করে?
এটা দুইটাই কেজি 1200 টাকা কেজি।
দুইটা 1200 টাকা কেজি,
আর এটা 600 গ্রাম ওজন, এটাও কেজি 1600।
1600।
এগুলো কি বড়?
ভাই এগুলো বড়, 1 কেজি সাইজ, 2300 টাকা 1 কেজি সাইজ।
কত করে? 2300 টাকা।
রায়ের বাজার চলে আসবেন।
হ্যাঁ, রোজা চলে আসবো। 2300 টাকা এক কেজি সাইজ। আর এই ছোটগুলো কত?
এই ছোটগুলো 1000 টাকা কেজি, তিনটাই কেজি।
তিনটা কেজি 1000 টাকা। বাইলা কত বেচতেছেন?
বাইলা 900 টাকা কেজি, অনেক ভালো নদীর বাইলা।
অনেক ভালো, 900 টাকা বাইলা। ছোটটা কত?
ছোটটা 600 টাকা।
600 টাকা। কাতলা রুই
কাতলা রুই আপনার 400 টাকা কেজি, 3 কেজি সাইজ।
3 কেজি সাইজ 400 টাকা কেজি।
কাস্টমার রায়ের বাজার চলে আসবেন, এইটা হইলো কথা।
আর এটা কত করে বলছিলেন?
400 টাকা টোনা, 3 কেজি,
400 টাকা টোনা, সামুদ্রিক মাছ 400 টাকা।
অনেক ভালো।
সুন্দর মাছ, বড় 400 টাকা, অনেক সুন্দর মাছ। Thank you ভাইয়া।
হ্যাঁ ধন্যবাদ।
Obak Duniya সন্ধ্যার সময় দেখবেন। একটু দেখি দাদা কত করে?
এটা নেবেন 600 টাকা, 600 টাকা। এটা 600,
600 টাকা। 600 টাকা হচ্ছে এইটা ট্যাংরা মাছ। আর এই গুলশাটা কত?
ওটা 1000।
গুলশা 1000 টাকা, বড় গুলশা
আর 1600,
1000 টাকা। আর ছোটটা 700। এটা খুব সুন্দর মাছ, 600 টাকা। চাপিলা কত?
চাইলে 500।
চাপিলা 500। অনেক সুন্দর মাছ। এই যে ওনার কাছেও ডিমা চিংড়ি 1400, 1400 টাকা নদীর চিংড়ি। আর এগুলো কত করে?
400।
400 টাকা। একটা কালীবাউস আছে, কালীবাউসটা কত? 500 টাকা কালীবাউস।
নদীর মাছ 1400,
দাম দর হচ্ছে। পোয়া আছে শুধু, পোয়া 500।
পোয়া 500।
চমৎকার সুন্দর মাছ। বাজারটা দেখুন, আরো এই পাশে মাছ আছে, সুন্দর চমৎকার। হ্যাঁ ভালো, কেমন আছেন? চমৎকার সুন্দর।
ওটা হাতে দেন।
কত করে?
1400, 1400।
1400 টাকা।
হ্যাঁ, অরিজিনাল নদীরটা 1400।
অরিজিনাল নদীরটা 1400 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে ডিমা চিংড়ি, সুন্দর, 1400 টাকা।
ডিমা চিংড়ি, এটা ডিমা চিংড়ি।
আর এই বাইলাগুলো অনেক বড় বড়। বাইলা কত করে?
বাইলা স্যার একবারে 1000।
একবারে 1000। বড় বড় বাইলা।
হ্যাঁ, বড় বড় বাইলা।
এটা কয়টা কেজি হবে?
এই চারটে 5টা কেজি হবে।
5টা 4টা কেজি। এটা
একদম 700 টাকা। 700
বাইলা, চমৎকার সুন্দর। এটা কি নদীর?
একদম বাবা, নদীর মাছ, নদীর স্যার, এটা নদীর, নদীর।
নদীর, নদীর বাইলা, চমৎকার সুন্দর। আচ্ছা, ট্যাংরা কত করে?
ট্যাংরা 700 টাকা।
700, 700 টাকা ট্যাংরা।
700।
আর এই ইলিশ কত করে?
2200 টাকা, এক কেজির উপরে।
1 কেজির উপরে 2200 টাকা। 1 কেজির উপরে 2200 টাকা।
2200।
ইলিশটা আপনাদের দেখাই আপনাদেরকে, সুন্দর ইলিশ, 1 কেজির উপরে ইলিশ 2200 টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর ইলিশ। আর এই হচ্ছে ট্যাংরা, 700 টাকা ট্যাংরা, সোনালী ট্যাংরা, সুন্দর সুন্দর ট্যাংরা, 1400 টাকা।
ট্যাংরা ট্যাংরা
পোয়া মাছটা দেখাই এখন।
হ্যাঁ স্যার, পদ্মাটা পদ্মাটা স্যার 400 টাকা।
পোয়া কত করে? 400 টাকা পোয়া, মোটামুটি বড় সাইজেরই পোয়া, 400 টাকা পোয়া।
হ্যাঁ অরিজিনাল পদ্মাটা, এটা ইলিশ মাছের লগে। হ্যাঁ
আর এই কাতলটা কত বেচতেছেন?
450,
450 টাকা কাতল। কয় কেজি হবে এটা?
এটা 4 কেজি হবে।
4 কেজি হবে, 450। আর বোয়ালটা
বোয়ালটা 1000 টাকা।
1000 টাকা বোয়াল। সুন্দর মাছ। এটা কত? এটা পাঁচ মিশালি নদীর, 500 টাকা।
পাঁচ মিশালি নদীরটা 500 টাকা, 500 টাকা, 500।
মাছগুলো চমৎকার, সুন্দর মাছ, সুন্দর মাছ, চমৎকার মাছ। মোলা কত করে কিনতেছেন কাকা?
মলা 600 টাকা।
মোলা 600 টাকা।
লামাগাজির মলা, লামাগাজি
লামাকাজির মোলা, সিলেটের লামাকাজির মোলা 600 টাকা। আর এই চেলা কত?
700।
চেলা 700। মেনি আছে, মেনি কত করে? 600 টাকা। একটা বাগাইট দেখতে পাচ্ছি আপনার এখানে, দেখি ভাই বাগাইটটা দেখাই। সুন্দর বাগাইট, ছোট বাগাইট, সুন্দর নদীর মাছ বাঘাইট।
মলা ভাই চা বেশি ভাই 550।
বাঘাইটটা কত ভাই?
বাগাইটা ভাই দাম চলে 1000, 800 টাকা কেজি রাখা যাবে ভাই।
800 টাকা রাখা যাবে। বোয়ালটা কত রাখবেন?
বল না ভাই একদম 1000 টাকা।
বোয়াল একদম 1000। তো অনেক সুন্দর সুন্দর মাছ আছে। এটা কত ভাই? কত দাম? 400 টাকা। এটা কি মাছ? Blood carp. আচ্ছা, মহাশোল বলেন ওনারা বাজারে, আসলে তো মহাশোল অন্য জিনিস। ব্লাড কার্প 400 টাকা। আর এই রুইগুলো কত? রুইগুলো 400 আর 350, সাইজ অনুযায়ী 400 350। অনেক সুন্দর সুন্দর রুই কাতল আছে। এই পাশে আরেক বড় ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই ভালো আছে। ইলিশ কত করে? ইলিশ কত?
ইলিশ মাছ 2000 টাকা কেজি,
এটা কেজি হবে
50 গ্রাম কম আছে।
50 গ্রাম কম, 2000 টাকা।
জি জি,
আর এই পাশেরটা কত?
এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
ইলিশের দাম কমে গেছে।
সাইজ ছোট।
তরতাজা পোয়া খাইবেন না, তরতাজা পোয়া খালি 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 500 টাকা।
ইলিশের দাম কমে গেছে। পোয়া কত করে? পোয়া কত? পোয়া 500 টাকা।
মাছের দাম কমছে কিন্তু, হাওয়া পান না, হাওয়া।
কমছে। আরে কাতল কত করে?
কাতল 450।
কাতল 450। আর রুই
রুই মাছ 360, বড় গোলা 3.5 কেজি ওজন, এগুলা হলো 460 টাকা কেজি।
মাত্র
360, আর বড়গুলো 460 টাকা কেজি। ওকে, thank you ভাইয়া। বাসা কত করে বড় ভাই?
1100 টাকা রাখা যাবে সর্বনিম্ন নদীর,
1100 টাকা। আর বাইলা?
পাইলে 1000 টাকা।
বাইলা 1000 টাকা। এই চাপিলা কত করে?
চাপিলা না, এটা কয়েকটা আইটেম মিক্স, সর্বনিম্ন 400 টাকা কেজি,
মিক্স, চাপিলা সহ মিক্স কত করে? 400 টাকা কেজি। অনেক সুন্দর, অনেক সুন্দর মাছ। এখানে দেখুন অনেকগুলা আয়ের মাছ ছোট ছোট, কত করে?
800 টাকা কেজি।
800 টাকা।
দেশি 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 পণ্য।
দেশি আয়ের মাছ 800 টাকা কেজি। এটা কত করে?
চিংড়ি এটা 1200 টাকা, মেলি আছে 600 টাকা, এই যে মিক্স আছে 600 টাকা।
1200 টাকা চিংড়ি। মেনু 600 টাকা। মেনু 600, মিক্সটা 600।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে 800 টাকা কেজি।
আর এই মিক্সটা কত? এই মিক্সটা 800 টাকা। চমৎকার সুন্দর মাছ। আর বাইম কত করে?
ভাই একদম 800 টাকা দেবো।
বাইম একদম 800 টাকা।
এই যে পুঁটি আছে 400 টাকা। এটা
এটা 400 টাকা। খুব সুন্দর মাছ ওনার কাছে, দেশি মাছ।
দেশের মাছ, দেশের মাছ, দেশের মাছ।
মাছ ভালো। মাছ বাজার দাম কেমন মাছের?
মাছের দাম এখন ঠিক আছে, আগে একটু বেশি ছিল, এখন কিন্তু মাছের দাম কম।
এখন দাম কম।
জি জি ভাই।
এই মাগুর আগে কত করে?
600
কেজি 600। মাগুর কেজি 600 টাকা। সুন্দর। আর টাকি কত করে? হ্যাঁ, টাকিটা দেখাই একটু, এই পাশে দেখাই জেতা মাছ। টাকিটা কত কাকা?
এটা হলো 400 টাকা।
400 টাকা। টাকি 400, সুন্দর টাকি। আর কই কত করে?
ওই মাছ 300 টাকা,
300 টাকা কই, চাষের কই। আর এই শিং কত করে?
শিং 500,
শিং 500। আর শোল?
শোল 700,
শোল 700। এরা তিনটে চারটা কেজি হবে।
বেশি হবে, 4টে বেশি, তিনটা 1 কেজি হবে।
তিনটা 1 কেজি হবে। আর এটা কত করে মাগুর?
মাগুর 650।
মাগুর 650।
ভাই বিক্রি করতেছেন, ভালোই মাছ, সুন্দর মাছ। এখানেও দেখেন মাছ নিয়ে বসছেন ভাই, এদিকেও মাছ আছে। এটা একটু জিজ্ঞেস করি, এটা কত করে? কত? 700 টাকা। এই পাশে পাঁচমিশালি মাছ আছে। ভাই আসসালামু আলাইকুম, পাঁচমিশালি মাছ কত করে?
Obak Duniya আয়া পড়ছে নিয়ে, Obak Duniya ভাই আয়া পড়ছে।
হ্যাঁ অবাক দুনিয়া আইসে পড়ছি ভাই।
আমার পাঁচ মিশালি মাছ এনে তো আপনি ভালো করে ভাইরাল করেন না আপনি।
বলেন বলেন, আপনি দেখেন না আপনারা।
হ্যাঁ দেখি কেজি ভাই বেচতেছি 400 করে ভাই,
কত করে বলেন? কেজি 400 টাকা। এটা ধরেন হাতে। হ্যাঁ এখন বলেন কেজি কত করে?
কেজি 400 করে ভাই, 400 400 400।
কেজি 400 টাকা। কি কি মাছ আছে এখানে?
এনে 5-7 পদের মাছ আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে, শিং আছে, কই আছে, বোয়াল আছে, পুঁটি আছে, পাপ্তা আছে, টাটকিনি আছে, অনেক পদের মাছ আছে এনে।
ঠিক অনেক পদের মাছ। এগুলো কি আমাদের দেশি?
হ্যাঁ দেশি মাছ, বোয়াল মাছ
জেতা মাছ, জেতা মাছ, সব জেতা মাছ।
সব তো আর দেশি হয় না, পুরো পারফেক্ট না, না দেশি মিক্স মিলাইলে আছে, এক কথাই বলা কাজ বাংলায় পারফেক্ট কোনো জিনিস নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই আর আপনি ইচ্ছা কথা কয়ে লাভ নেই ভাই, এটা সত্যি এটাই কি রে ভাই?
সুন্দর মাছ, 400 টাকা।
400 টাকা করে বেচতেছে মাছ তো অনেক কেনাকাটা অনেক দাম।
মাছ অনেক সুন্দর, মাছ অনেক সুন্দর, 400 টাকা কেজি। অনেক ধরনের মাছ আছে, দেখুন দেখুন খুব সুন্দর মাছ, মাছগুলো খুব সুন্দর, জেতা মাছ। আর এই পাশে এই ট্যাংরাগুলো কত করে?
ট্যাংরা ভাই 550, পাবদা 400, বোয়াল 500।
পাবদা 400, বোয়াল 500। ওকে, thank you ভাই। সন্ধ্যা 6টার সময় দেখবেন Obak Duniya.
ওকে ভাই, ওকে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত করে?
চান্দা 1200 টাকা।
এটা কাঁচা?
হ্যাঁ কাঁচাটা আছে, ওখানে কাঁচাটা আছে।
কাঁচাটা 1200 টাকা। কয়টা কেজি হবে?
আপনি ছটা।
6টা কেজি হবে।
হ্যাঁ
অনেক সুন্দর মাছ, 6টা কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, ছটা 1 কেজি।
সুন্দর সুন্দর মাছ।
আপনার
আর পোয়া, এগুলোর দাম তো আমি আপনাদেরকে বলছি। সুন্দর সুন্দর পোয়া ইলিশ আছে, ভাইয়ের কাছে ইলিশ আছে। বড় ইলিশটা কত?
বড় ইলিশটা তো 2200 1 কেজি।
1 কেজি 2200 টাকা। ইলিশের দাম কি কমে না বাড়ছে?
বা কমে না দাম, দাম কমে না এখন কোনো দাম কমবে না স্যার, সম্ভাবনা দাম কমবে না, এরকমই থাকবে।
কমে না, দাম কমবে না, এরকমই থাকবে।